হরে কৃষ্ণ। আজ পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ একাদশ অধ্যায় পরমাণু থেকে কালের গণনার শ্লোক আঠাশ থেকে সাঁইত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আঠাশ। তমোমাত্রামুপাদায় প্রতিসংরুদ্ধ বিক্রম কালেনানুগতাশেষ আস্তে তুষ্ণিং দিনাত্তয়ে। অনুবাদ: দিনান্তে তমোগুণের ক্ষুদ্র অংশের অধীনে বিশ্বের শক্তিশালী অভিব্যক্তিও রাত্রির অন্ধকারে লীন হয়ে যায়। শাশ্বত কালের প্রভাবে অসংখ্য জীব তখন প্রলয়ে বিলীন হয়ে থাকে এবং তখন সব কিছু নীরব হয়ে যায়। তাৎপর্য: এই শ্লোকটি হচ্ছে ব্রহ্মার রাত্রির ব্যাখ্যা, যা জড়া প্রকৃতির তমগুণের নগণ্য স্পর্শ সমন্বিত কালের প্রভাবের পরিণাম। ত্রিলোক ধ্বংসকারী কালাগ্নি যার প্রতিনিধিত্ব করে, সেই তমগুণের অবতার রুদ্রের দ্বারাই ত্রিলোকের প্রলয় সংঘটিত হয়। এই ত্রিলোককে বলা হয় ভূ, ভুব এবং স, পাতাল, মর্ত এবং স্বর্গ। অসংখ্য জীবাত্মা সেই প্রলয়ে লীন হয়ে যায়, যা পরমেশ্বর ভগবানের শক্তির নাটকের যবনিকা, হরে কৃষ্ণ, যবনিকা পতনের মতো, এবং তখন সব কিছুই নীরব হয়ে যায়। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ। তমেবান্নপীধীয়ন্তে লোকা ভুরাদয়স্ত্রয় নিশায়ামনুবৃত্তায়ং নির্মুক্ত শশী ভাস্করম। অনুবাদ: ব্রহ্মার যখন রাত্রি শুরু হয় তখন লোকত্রয় অদৃশ্য হয়ে যায় এবং ঠিক সাধারণ রাত্রির মতো তখন চন্দ্র ও সূর্য নিষ্প্রভ হয়ে যায়। তাৎপর্য: এখন বোঝা যাচ্ছে যে সূর্য এবং চন্দ্রের প্রভা ত্রিলোক থেকে অন্তর্হিত হয়ে যায়, কিন্তু সূর্য এবং চন্দ্র অন্তর্হিত হয় না। ত্রিলোকের ঊর্ধ্বে ব্রহ্মাণ্ডের অবশিষ্ট অংশে তারা প্রকাশিত থাকে।
লয়প্রাপ্ত অংশ সূর্যরশ্মি অথবা চন্দ্রকিরণ থেকে বঞ্চিত হয়ে থাকে, তা সম্পূর্ণরূপে অন্ধকারাচ্ছন্ন ও জলমগ্ন হয়ে থাকে। এবং পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে যে সেখানে অবিশ্রান্তভাবে বায়ু প্রবাহিত হয়। ইতি শ্লোক উনত্রিশ। শ্লোক তিরিশ। ত্রিলোকাং দহ্যমানায়ং শক্তা সংকর্ষণাগ্নিনা জন্তুষ্ণা মহোর্লোকাজ্জনং ভৃগাদয় হর্দিতা। হরে কৃষ্ণ। ভৃগাদয় হর্দিতা। অনুবাদ: সংকর্ষণের মুখনিসৃত অগ্নির ফলে এই প্রলয় হয় এবং তখন মহর্লোকের অধিবাসী ভৃগু আদি ঋষিগণ ত্রিলোক দগ্ধকারী প্রজ্বলিত অগ্নির তাপে পীড়িত হয়ে জনলোকে গমন করেন। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ। তাবত্ত্রিভুবনং সদ্য কল্পান্তৈধীত সিন্ধব প্লাবয়ন্তুৎকটাটো প্রচণ্ড বাতেরিতর্ময়। অনুবাদ: প্রলয়ের শুরুতে সমস্ত সমুদ্র বর্ধিত হয় এবং প্রচণ্ড বায়ু বেগে তরঙ্গসমূহ উদ্বেলিত হয়ে ত্রিভুবনকে পরিপ্লাবিত করে। হরে কৃষ্ণ। পরিপ্লাবিত করে। তাৎপর্য: বলা হয় যে সংকর্ষণের মুখনিসৃত লেলিহান অগ্নি দেবতাদের শত বৎসর অথবা মানুষদের ছত্রিশ হাজার বছর ধরে জ্বলতে থাকে। তারপর ছত্রিশ হাজার বছর ধরে প্রচণ্ড ঝঞ্ঝা ও বিক্ষুব্ধ তরঙ্গ সহ মুষলধারায় বৃষ্টি হয় এবং তখন সাগর ও মহাসাগর সমূহ প্লাবিত হয়। বাহাত্তর হাজার বছর ধরে এই প্রতিক্রিয়া ত্রিলোকের আংশিক প্রলয়ের শুরু। মানুষ ত্রিলোকের এই সমস্ত প্রলয়ের কথা ভুলে যায় এবং সভ্যতার ভৌতিক প্রগতির প্রভাবে নিজেদের সুখী বলে মনে করে। একেই বলা হয় মায়া অথবা যার অস্তিত্ব নেই। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। অন্ত স তস্মিন সলিল আস্তে হনন্তাসন হরি যোগ নিদ্রা নিমিলাক্ষ স্তুয়মান জনালয়। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীহরি তখন মুদ্রিত নয়নে জলের উপর অনন্ত শয্যায় শয়ন করেন এবং জনলোকের অধিবাসীরা তখন কৃতাঞ্জলি পুটে তার স্তব করেন। তাৎপর্য: ভগবানের নিদ্রাকে আমাদের নিদ্রার মতো বলে মনে করা উচিত নয়। এখানে যোগ নিদ্রা কথাটি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা ইঙ্গিত করে যে ভগবানের নিদ্রাও তার অন্তরঙ্গা শক্তির একটি অভিব্যক্তি। যখনই যোগ শব্দটি ব্যবহার করা হয় তখন বুঝতে হবে যে তা চিন্ময় অবস্থাকে বোঝাচ্ছে। চিন্ময় স্তরে সব রকম কার্যকলাপই সদা বর্তমান এবং সেইগুলি ভৃগু আদি মহর্ষিদের স্তুতির দ্বারা কীর্তিত হয়। ইতি শ্লোক বত্রিশ, শ্লোক তেত্রিশ। এবং বিধৈরহোরাত্রৈ কালগত পলক্ষিতৈ অপক্ষিতমিবাস্যাপি পরমায়ুর্বয়ঃশতম। অনুবাদ: এইভাবে ব্রহ্মা সহ প্রত্যেক জীবের আয়ু ক্ষয় প্রাপ্ত হয়। বিভিন্ন লোকে কালের গতি অনুসারে সকলেরই আয়ু একশত বৎসর। তাৎপর্য: বিভিন্ন গ্রহে বিভিন্ন জীবের কালের সীমা অনুসারে প্রত্যেক জীবের আয়ুষ্কাল একশত বছর। এই একশত বছর সকলের ক্ষেত্রেই সমান নয়। সবচাইতে দীর্ঘ শত বৎসর আয়ু হচ্ছে ব্রহ্মার। কিন্তু যদিও ব্রহ্মার আয়ু অত্যন্ত দীর্ঘ, কালক্রমে তা ক্ষয় হয়ে যায়। ব্রহ্মাও মৃত্যু ভয়ে ভীত হন এবং তাই তিনি মায়ার কবল থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা নিবেদনের মাধ্যমে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিমূলক সেবা সম্পাদন করেন। পশুদের অবশ্য কোনো রকম দায়িত্ব জ্ঞান নেই, কিন্তু মানুষদের মধ্যেও যাদের দায়িত্ব জ্ঞান বিকশিত হয়েছে তারাও ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত না হয়ে তাদের মূল্যবান সময়ের অপচয় করে। তারা তাদের আসন্ন মৃত্যু ভয়ে ভীত না হয়ে সুখে জীবনযাপন করে। এইটি হচ্ছে মানব সমাজের উন্মত্ততা। উন্মাদের জীবনে কোনো রকম দায়িত্ববোধ নেই। তেমনি যে মানুষ তার মৃত্যুর পূর্বে দায়িত্ব জ্ঞানের বিকাশ না করে তার অবস্থা ঠিক একজন পাগলের মতো, যে ভবিষ্যৎ সম্বন্ধে কোনো রকম বিবেচনা না করেই জড়জাগতিক জীবন মহাসুখে ভোগ করতে চায়। এই বিশ্বে সবচাইতে দীর্ঘ আয়ু বিশিষ্ট ব্রহ্মার মতো দীর্ঘ আয়ু লাভ করলেও পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করার ব্যাপারে দায়িত্বশীল হওয়া প্রতিটি মানুষের কর্তব্য।
ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। যদর্ধমায়ুষস্তস্য পরার্ধমভিধীয়তে পূর্ব পরার্ধোপক্রান্ত পৌরোহদ্য প্রবর্ততে। অনুবাদ: ব্রহ্মার শতবর্ষ আয়ু দুই ভাগে বিভক্ত। তার আয়ুর প্রথম অর্ধভাগ ইতিমধ্যেই গত হয়েছে এবং দ্বিতীয়ার্ধ এখন চলছে। তাৎপর্য: ব্রহ্মার শতবর্ষব্যাপী আয়ুর বিষয়ে এই গ্রন্থের বিভিন্ন অংশে পূর্বেই আলোচিত হয়েছে এবং তা ভগবদ্ গীতাতেও আট সতেরো বর্ণনা করা হয়েছে। ব্রহ্মার আয়ুর পঞ্চাশ বছর ইতিমধ্যেই গত হয়েছে এবং বাকি পঞ্চাশ বছর পূর্ণ হলে ব্রহ্মার মৃত্যুও অনিবার্য। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। পূর্বসাধ্যৌ পরার্ধস্য ব্রহ্ম নাম মহানভূত কল্প যত্রা ভবদ ব্রহ্মা শব্দ ব্রহ্মেতি জং বিদু। হরে কৃষ্ণ। অনুবাদ: ব্রহ্মার জীবনের পূর্ব পরার্ধের প্রারম্ভে ব্রাহ্মকল্প নামক কল্পে ব্রহ্মার আবির্ভাব হয়েছিল। বেদের আবির্ভাব এবং ব্রহ্মার জন্ম একসঙ্গে হয়েছিল। তাৎপর্য: পদ্মপুরাণের প্রভাস খণ্ডে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মার তিরিশ দিনে বরাহ কল্প, পিতৃকল্প আদি বহু কল্প রয়েছে। পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত তিরিশ দিনে ব্রহ্মার এক মাস হয়। এই রকম বারো মাসে এক বছর এবং পঞ্চাশ বছরে এক পরার্ধ বা ব্রহ্মার আয়ুর অর্ধাংশ পূর্ণ হয়। সে তো বরাহ রূপে ভগবানের অবতারের আবির্ভাবের সময় ব্রহ্মার প্রথম জন্মদিন। হিন্দু জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ব্রহ্মার জন্মদিন মার্চ মাসে। এই তত্ত্বটি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের ব্যাখ্যা থেকে উদ্ধৃত করা হয়েছে। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। তস্যৈব চান্তে কল্পহ ভূদজং পাদ্যমভিচক্কতে যদ্দরের নাভীশরস আশিল্য কোশররূহম। অনুবাদ: প্রথম ব্রাহ্মকল্পের পরের কল্পকে বলা হয় পাদ্যকল্প, কেননা সেই কল্পে ভগবান শ্রীহরির নাভি সরোবর থেকে ব্রহ্মাণ্ডরূপ কমল বিকশিত হয়েছিল।
তাৎপর্য, ব্রাহ্মকল্পের পরবর্তী কল্পকে বলা হয় পাদ্যকল্প, কেননা সেই কল্পে ব্রহ্মাণ্ড রূপ কমল প্রকট হয়েছিল। কোনো কোনো পুরাণে পাদ্যকল্পকে পিতৃকল্পও বলা হয়। ইতি শ্লোক ছত্রিশ, শ্লোক সাঁইত্রিশ। অয়ং তু কথিত কল্প দ্বিতীয়স্যাপি ভারত বরাহ ইতি বিখ্যাত যত্রাশীচ্ছুকর হরি। অনুবাদ, হে ভারত, ব্রহ্মার আয়ুর দ্বিতীয়ার্ধের প্রথম কল্প বারাহ কল্প নামেও প্রসিদ্ধ, কেননা সেই কল্পে পরমেশ্বর ভগবান শ্রীহরি বরাহ রূপে অবতরণ করেছিলেন। তাৎপর্য, সাধারণ মানুষের কাছে ব্রাহ্ম, পাদ্য, বারাহ নামক বিভিন্ন কল্পগুলি হতবুদ্ধিজনক বলে মনে হতে পারে। কিছু কিছু পণ্ডিত আছে যারা মনে করে যে সমস্ত কল্পগুলি এক। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীর মতে প্রথমার্ধের শুরুতে যে ব্রাহ্মকল্প তা পাদ্যকল্প বলে মনে হয়, কিন্তু সরলভাবে এই শ্লোকের অনুসরণ করে আমরা বুঝতে পারি যে বর্তমান কল্পটি ব্রহ্মার আয়ুর দ্বিতীয়ার্ধের অন্তর্গত। ইতি শ্লোক সাঁইত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরি বল।